যেহেতু তুলনামূলক সূর্যের তাপ আগের থেকে একটু কমে গিয়েছে, আমি ভালোভাবে দাওয়াতের কাজ করতে পারবো, ইবাদত বন্দেগী করতে পারবো। তখন এই কথার বলার সাথে সাথে কি করলেন? সূর্যের ফেরেশতা যেখানে সূর্য উদিত হয়, তাতলাউশ শামসু মিনাল মাশরিকি, সূর্য যেদিন প্রতিদিন এরকম ভাবে পূর্ব আকাশে উদিত হয়, লাল গোলাকার ডিমের কুসুমের মতো গোল প্লেটের মতো হইয়া যখন উঠে, যেখান থেকে সূর্য উদয় হয়, ওখানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবস্থান করালেন। হে পয়গম্বর, আপনি এখানে অবস্থান করেন, আপনি এখানে অবস্থান করেন, ইবাদত বন্দেগী করেন, দাওয়াতের কাজ করেন। তবে আপনি হায়াত চাইছেন লম্বা, ইবাদত বন্দেগী বেশি করবেন, এটা তো আমার হাতে নাই, এটা তো আল্লাহ তাআলার ইলমের মধ্যে, আজলের মধ্যে। কেননা সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের ইলম আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছে, এটা কোন নবীর হাতে দেয় নাই। বলি আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এই পাঁচটা জিনিসের ইলম আল্লাহ তাআলার কুদরতি কবজার মধ্যে রেখে দিয়েছে। এটা তো ইদ্রিস, আমি ইদ্রিসের হাতেও দেয় নাই। সর্বশেষ হলো বিআইয়ি আরদিন তামুত, মানুষের মরণ যেখানে হবে, যেখানে আল্লাহ তাআলার আজলের মধ্যে লেখা আছে মরণ যেখানে হওয়ার সেখানেই হবে। তুমি হায়াত চাইছো বেশি, ইবাদত বন্দেগী করবা, দাওয়াতের কাজ করবা, তুমি আর কোথায় যাইবা? ওনাকে এরকম ভাবে এক বর্ণনা লেখে চতুর্থ আসমানে উঠায় নেওয়া হয়েছে, ওখানে উনি জীবিত আছে। আর এক বর্ণনা আছে যেটা হলো এরকম ভাবে তাফসিরে নুরুল কোরআনের মধ্যে আছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি রেফারেন্স দিয়ে ওখানে এক বর্ণনা করা হয়েছে যে ওনাকে এরকম ভাবে সূর্য যেখানে উদিত হয় ওখানে প্লেস করে দিয়েছে, আপনি এখানে দাওয়াতের কাজ করেন, ইবাদত বন্দেগী করেন। ওখানে যখন তাকে দেয়া হয়েছে তিনি ইবাদত বন্দেগী করতে আসে, আর এই খবরটা তিনি এরকম ভাবে আজরাইলের কাছে, এই ফেরেশতা, সূর্যের ফেরেশতা আজরাইলের কাছে নিয়ে গেছে। বলে, ভাই, এরকম পয়গাম্বর ইদ্রিস, ওনাকে একটু হায়াত বৃদ্ধি করে দেন, ওনার এরকম ভাবে হায়াত বৃদ্ধি করলে উনি ইবাদত বন্দেগী বেশি করতে পারবে, দাওয়াতের কাজ বেশি করতে পারবে। এই অনুমতি সে চাইছে। উনি জানছে আপনার সাথে, আমি আজরাইলের সাথে, সূর্যের ফেরেশতার সাথে একটা বন্ধুত্ব আছে, এজন্য সে আমাকে বলছে এই কথাটা জানি আপনার কাছে কই, তার মানে যদি একটু হায়াত বৃদ্ধি করে দেয় আমি ইবাদত বন্দেগী বেশি করতে পারবো, আমি আল্লাহ তাআলার মুকাররব পয়গাম্বর হিসেবে দামি পয়গাম্বরের স্থান মাকাম দখল করতে পারবো। বলে, না, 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 সূরা ফুরকানের মধ্যে তো আল্লাহ তাআলা অবশ্যই বলে দিয়েছে, এজন্য ওনার এরকম জিম্মাদারি কোন নবীদের হাতে আল্লাহ তাআলা দেয় নাই। মানুষের আজল নির্ধারিত, উনি মারা গেছে, সূর্য যেখানে উদিত হয় তাকে ওখানে প্লেস করেছো, আল্লাহ ওনার মউত, ওনার মরণ ওখানেই লিখে রেখে দিয়েছে, তুমি যাইয়া দেখবা ওখানেই তার মরণ হয়ে গেছে। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে লম্বা হায়াত চাইছিল ইবাদত করার জন্য, দাওয়াতের কাজ।
করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেয় নাই। না না না, আমি আল্লাহ তাআলা পয়গম্বরদেরকেও দেই নাই, দুনিয়াতে কাউকে দিব না। এটা আমি আল্লাহ তাআলার আদলের মধ্যে লেখা হয়ে গেছে। ওনার মরণ হবে যেখানে সূর্য উদিত হয়, ওখানে এই পয়গম্বরের ইদ্রিসের মৃত্যু হবে। এখানেই মৃত্যু হয়ে গেল। যাইয়া দেখে সূর্যের যেই ফেরেশতা কন্ট্রোল করে যায়, দেখে তার মরণ, ইদ্রিসের মরণ ওখানে হয়েছে যেখানে সূর্য উদিত হয়, ওখানে সবকিছু সমাহিত হয়ে গেল। মেরে মোহতারাম বাবাজি, এই যে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার জান কবজ হলো, এ যাবতে সূর্যের ফেরেশতার সঙ্গে কথোপকথন মোকালামা হলো। এটা হলো আশুরায় মুহররম, মুহররমের 10 তারিখের 2 নম্বর ঘটনা। বলি আল্লাহু আকবার। এজন্য আশুরার দিনে দুইটা আমল, দুইটা আমল খবরদার। এই যে আছে হায় হোসেন গ্রুপ, শিয়া গ্রুপ, এই যে আগামীকালকে দেখবেন পুরান ঢাকা শুরু হয়ে গেছে, ছুরি চাকু ব্লেড রশির মাথায় ইয়ালি, তাই না? এভাবে মারে, এভাবে মারে, বুক চাপড়ায়, তাই না? বুকে আঘাত করে, পিঠে আঘাত করে, শরীর ক্ষত বিক্ষত করে, হ্যাঁ, মুরসিয়া করে, শোকগাথা পালন করে। এগুলো সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ, আত্মহত্যার শামিল কিতাবে লেখে। এজন্য এই যে যারা শিয়া দাবি করে, শিয়া ইসনে আশারা, 12টা যে দল আছে, শাখা উপশাখা আছে, এরা গুমরাহির মধ্যে আছে, অবশ্যই অবশ্যই গুমরাহির মধ্যে আছে। এজন্য এই দিনের আমল হচ্ছে।